বিদ্যুতের বিল নিয়ে এই মুহূর্তের সবথেকে বড়সড় আপডেট, তিন মাসের বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মকুব করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেক্ষেত্রে কোন কোন মাসের বিদ্যুতের বিল মকুব করা হয়েছে এবং সবারই কি বিদ্যুতের বিল মকুব হয়েছে জানবো। তবে তার পূর্বে আপনারা কি ডাব্লিউবিএসইডিসিএল এর বিদ্যুৎ ব্যবহার করেন নাকি সিএসসির, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিদ্যুতের বিল নিয়ে সাধারণ মানুষদের জন্য এসছে একটি দারুণ সুখবর। তীব্র গরমের সময় সরকার নয়া নিয়ম ঘোষণা করেছে যাতে উপভোক্তাদের আর্থিক চাপ কিছুটা হলেও কমবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী নির্দিষ্ট রাজ্যে বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মকুব এবং বাড়তি সুবিধা দেওয়া হবে। এর ফলে গরমের দিনে ফ্যান, ফ্রিজ, কুলার কিংবা এসি চালাতে সাধারণ মানুষকে আর খুব একটা চিন্তা করতে হবে না। দেখুন, এখানে বলা হয়েছে যে সরকারি নির্দেশ অনুযায়ী আগামী জুলাই মাস, অগাস্ট মাস এবং সেপ্টেম্বর মাসের বিদ্যুতের বিল পুরোপুরিভাবে মাফ হতে পারে। অর্থাৎ জুলাই মাস, অগাস্ট মাস এবং সেপ্টেম্বর মাস, এই তিন মাসের বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মাফ হতে পারে, এমনটাই কিন্তু বর্তমানে খবর পাওয়া যাচ্ছে। বলা হয়েছে যে আগে যেখানে একশো পঁচিশ ইউনিট পর্যন্ত ফ্রি বিদ্যুৎ দেওয়া হতো, এখন তা বাড়িয়ে তিনশো ইউনিট পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ যদি কোনো পরিবার মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করে তবে তাদের কোনো প্রকারের বিল দিতে হবে না। অর্থাৎ কোনো পরিবার যদি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করে, যদি ফ্যান চালায়, এসি চালায়, তাহলে সেক্ষেত্রে তাদের কোনো বিল দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে এর থেকে বেশি ইউনিট যদি ব্যবহার আপনি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত অংশের জন্য আপনাকে অর্থ প্রদান করতে হবে। স্মার্ট মিটার এবং রিচার্জে সুদের সুবিধাও রয়েছে। বর্তমানে বেশিরভাগ জায়গাতে স্মার্ট মিটার বসানো হয়েছে। এর মাধ্যমে প্রতি মাসে রিচার্জ করে বিদ্যুৎ ব্যবহার করতে হয়। নতুন নিয়মে বলা হয়েছে যে যদি গ্রাহকরা প্রয়োজনের তুলনায় বেশি অর্থ রিচার্জ করেন তবে সেই টাকার উপরে এক থেকে দুই শতাংশ সুদ ফেরত দেওয়া হবে। অর্থাৎ দেখুন, এখানে ব্যাপারটি হয়েছে যে যদি ধরুন আপনাদের প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণের বিদ্যুতের প্রয়োজন হয়, ধরুন হাজার টাকার বিদ্যুতের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ধরুন আপনি মাসে পনেরোশো টাকার জন্য রিচার্জ করলেন, তাহলে সেক্ষেত্রে আপনি তো পাঁচশো টাকা বেশি করলেন, তাহলে সেক্ষেত্রে এই পাঁচশো টাকার উপরে আপনাকে এক পার্সেন্ট থেকে দু পার্সেন্ট সুদ আপনাকে দেওয়া হবে। এই সুদের অর্থ বিদ্যুৎ বিলের কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তো সরকারের দাবি যে এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষ কেবলমাত্র আর্থিক সুরাহা পাবেন সেটা নয়, বরং বিদ্যুৎ ব্যবহারের স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণও বাড়বে। একই সঙ্গে স্মার্ট মিটারের ব্যবহার আরও জনপ্রিয় হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু আপনাদের জানিয়ে দিই যে এই যে পুরো নিয়মটি রয়েছে, অর্থাৎ যে তিন মাসের বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মাফ করা হবে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য নয়, এটি কিন্তু শুধুমাত্র বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট এবং ঝাড়খণ্ডে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে।
এর ফলে উপভোক্তাদের গ্রীষ্মকালে খুব স্বস্তি মিলবে, কারণ গ্রীষ্মকালে মোটামুটি তিন মাস কিন্তু বাড়িতে প্রচুর পরিমাণে এসি, প্রচুর পরিমাণে ফ্রিজ বা প্রচুর পরিমাণে ফ্যান চালানো হয়। তাহলে সেক্ষেত্রে আপনি যদি তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে ফ্রিতে পেয়ে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচুর টাকা সাশ্রয় হবে। তিনশো ইউনিট পর্যন্ত প্রতি মাসে, অর্থাৎ তিন মাসে প্রায় নশো ইউনিট পর্যন্ত আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।